হাত দাও। হচ্ছে।
জানো পায়ে ব্যথা তো? হ্যাঁ,
ওইখানে লেগেছে, তাহলে যদি এইখানটা তাহলে ওর দেখো হাত দিয়ে বুঝতে পারছো তো, ইনজেকশনের জন্য হয়নি, ওখানে লেগেছে, ওটা দেখো হাত দিয়ে দিলাম, দেখো এবার দেখো
পায়ে ব্যথা তো, পাটা কিরম ফুলে গেছে দেখ। দাঁড়া, ডক্টর আসবে, ডক্টর এসে ওষুধ দেবে। দেখি পাটা দেখি। বসে পড়, বসে পড় বাবু, বসে পড় তো, বসে পড়ো। ও জানো, বস বাবু। এরকম ফুলে গেছে, দাঁড়াতেই পারছে না।
ধরতে হবে, দরকার না হলে যে নড়ানড়ি করে তো, নড়ানড়ি করে একদিক থেকে অন্যদিকে চলে যায়।
এই যে
গলা দিয়ে দেবো, সরো, তোমার যখন সন্দেহ হচ্ছে গলা দিয়ে দেবো।
বস বস বাবু, বস বস। হ্যাঁ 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 হ্যাঁ, এদিকটা করে, হ্যাঁ এরকম করে বস। গলা যেন টান না পড়ে, এরকম একটু ঢিলা ঢিলা রাখ। ডক্টর আসবে, দেখবে, ওষুধ দেবে, ঠিক হয়ে যাবে।
জানি না,
জনুকে আজকে হসপিটালে নিয়ে এসেছি, ওই গাব্বারের সঙ্গে মারপিট করে পায়ের অবস্থা খুবই খারাপ, সারছে না।
কেউ মেরেছে নাহলে কোনোভাবে লেগেছে, নিয়ে চলে যাও আবার কি না না ও মেরেছে ওইখানটা।
দেখেছিস কত সবাই এসছে তোর সঙ্গে হসপিটাল, ওই দেখ, দেখেছিস একটা ছাগল এসছে, ওই দেখ, দেখ।
হ্যাঁ, ওটা হাত দিলে হাত দিতে দিচ্ছে না।
এই যে আমাদের জনি বেটা, ওকে নিয়ে প্রায় এক সপ্তাহ ধরেই সমস্যায় ভুগছিলাম। সেটা হচ্ছে ও পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। তো এবার একদিন ওর দাদার সঙ্গে মারপিট করেছে, এরকমই শুনছিলাম, মারপিট করে পা খুঁড়িয়ে হাঁটছে, অল্প ফুলে গেছে, তো অত বুঝতে পারিনি। এবার এক সপ্তাহ ওদের এখানে ওখানে লাগে, ওষুধপত্র দিয়ে ঠিক হয়ে যায়। একদিন বরফের ইয়ে দিলাম, বরফের সেক দিলাম, 2-3 দিন মতন দিয়েছি যাতে সেরে যায়। তারপরেও কদিন ধরেই চলছে। তো আজকে হঠাৎ করে পালবাবু, মানে ও যেহেতু পায়ে ব্যথা, ও ঘরের মধ্যেই রয়েছে, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে মানে হেঁটে এদিকে খেতে আসছে না। খেতে না আসার কারণ হচ্ছে ওষুধের ভয়, যেহেতু আমি ওষুধ দিই, তা ওকে ও আসতে পারছে না, ওকে ওই ওদিকটাতে গিয়েই মানে খেতে দিয়ে আসা হচ্ছিলো, কিন্তু এরকম চলছে। তো আজকে সকালবেলায় পালবাবু হঠাৎ দেখে বলছে ওর তো পাটা ভেঙে গেছে, কারণ 2-3 দিন ধরে আসছে না, দুপুরবেলা রাত্রিবেলা আমরাই খেতে দিই ওকে, ওই জন্যে পালবাবুর সঙ্গে দেখাও হয়নি, এরকম ব্যাপার। আর বৃষ্টি হচ্ছে সব সময়, এরকম চলছে। পালবাবু হঠাৎ করে দেখে বলছে যে এরকম ওর তো পা ভেঙে গেছে। তো সঙ্গে সঙ্গে আমরা মগরা হসপিটালে নিয়ে গেলাম, আর সত্যিই তাই, ওখানে ডক্টর দেখলো, দেখে বললো সত্যিই ওর পা ভেঙে গেছে। এবার ওদের যেভাবে আর কি প্লাস্টার করা হয় সেইভাবেই ওকে এখানে প্লাস্টার করা হয়েছে। তা ওখান থেকে ওদের একটা এই যে প্লাস্টিকটা, যেহেতু বৃষ্টি হচ্ছিলো আসার সময়, খুব মুষলধারায় বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য ওইখান থেকে ওনারাই এই যে এটা কিন্তু ওনাদেরই হাতের একটা গ্লাভস, এই যে ওনাদেরই হাতের একটা গ্লাভস বেঁধে দিয়েছে, কারণ আমি টোটো করে নিয়ে গেছিলাম, আসার সময় তো এটা যদি ভিজে যায় তো মুশকিল হবে। তো ওটা মানে ওটাকে আমি, ওনারাই বললো যে এটা বেঁধে নিয়েছে, আমি প্লাস্টিক চাইছিলাম, তা ওনারাই এই হাতের গ্লাভসটা দিল লম্বা মতন, তো পুরো হাতটাতেই ওর হয়ে গেল বাঁধা। আর ভেতরটাতে মানে প্লাস্টার যেটা করে ওদের, আগে তো কোনো দিন এসব সম্বন্ধে ধারণা ছিল না, এখন আস্তে আস্তে এদের সঙ্গে থেকে থেকে ধারণা হচ্ছে। তো প্লাস্টার কিভাবে করলো, দুটো স্কেল কিনে আনতে বললো আমাদের, দুটো প্লাস্টিকের স্কেল যেটা বড়টা পাওয়া যায় সেটাই, সেইটা দুদিকে দিয়ে তারপরে এই যে ক্রেপ ব্যান্ডেজ দিয়ে বেঁধে ওটা এক জায়গায় ফিক্সড করে দিল। তো ও তো আপাতত ওকে তো বাইরে ছাড়া যাবে না, ওকে ঘরেই রেখেছি, কারণ বাইরে ছাড়লে তো ও এক তো হাঁটতে পারছে না, সেটা একটা সমস্যা, আর এখানে এই ব্যান্ডেজটা যে করা হয়েছে ওর, সেটা ও মানে ভিজে যাবে, আর ভিজে গেলে সমস্যা, আর হাড়টা জুড়বেও না। ও যদি মানে এই ঘরের ভেতরে আমাদের মানে চোখের সামনে থাকে, তাহলে ওই মানে ওর এটা মানে মুখ দিয়ে ছিঁড়ে ফেলা, মানে আর খানিকক্ষণ বাদেই তো মানে নিজেই দাঁত দিয়ে ছিঁড়তে শুরু করবে। তো এই ব্যাপার, সেই জন্য ওকে আমি আমার ঘরেই রেখেছি। এখন কদিনও ওকে ঘরেই রাখবো এরকম সিদ্ধান্তই নেওয়া হয়েছে। বাইরে ছাড়লেও অসুবিধে, খুব বৃষ্টি হচ্ছে, সেই জন্য ওকে বাইরে ছাড়বো না। তো এরকম অভিজ্ঞতা প্রথম। তো এটা আমি মানে সবাই তোমরা আশীর্বাদ করো ও যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তাই তো জানু? ও জানু, জানু রে, হাঁটছে তো, হেঁটে হেঁটে মানে ঘরের মধ্যেই হাঁটাচলা করছে, হাঁটতে পারছে, কিন্তু পায়ে যেহেতু ব্যথা বেশিরভাগটাই শুয়ে আছে। এক্ষুনি জেগেছিল, আবার একটু ঘুমিয়ে গেছে, তাই তো জানু? ও জানু, উঠবি না তুই? হ্যাঁ বাবু, বাবু চলো আমরা খাবো, চলো।